যে একটা গান আছে না, चीज बड़े है मस्त मस्त, চলো चीज बड़ी है।
Hasina ভারতে বসে একটা ফেসবুকে ভাষণ দিয়েছেন, তার প্রভাব Bangladesh এ পড়েছে, বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে। তো এই যে ভারতে বসে রাজনৈতিক বক্তব্য দেয়া, ভারত এই দায় এড়াতে পারে কিনা, কি বলবেন?
আজকে আমরা যে সময় এই অনুষ্ঠানটা রেকর্ড করছি তার ঠিক গত রাতে ধানমন্ডির বত্রিশ নম্বরে Bangladesh এর জনতা যে বিল্ডিংটা আছে বিল্ডিংটাকে পুরো গুঁড়িয়ে দিয়েছে এবং অনেকেই মনে করছেন যে এই ঘটনাটার পিছনে মূল ইন্ধনদাতা শেখ Hasina স্বয়ং। আপনি যে প্রশ্নটি করেছেন যে ভারত এই ব্যাপারে দায় এড়াতে পারে কিনা, সো ভারতের দায় এড়ানোর প্রসঙ্গটিতে আসার আগে একটা প্রেক্ষাপট আলোচনা না করলে পরে আসলে প্রাসঙ্গিকভাবে উত্তরটা দেওয়া ডিফিকাল্ট হয়ে যাবে। শেখ Hasina ভারতের প্রোডাক্ট। উনিশশো পঁচাত্তর সালে Sheikh Mujib যখন মারা যান, সেই মুহূর্তে শেখ Hasina এবং শেখ রেহানা সপরিবারে ছিলেন পশ্চিম জার্মানিতে। তাদের সুযোগ ছিল ইউরোপিয়ান যে কোনো কান্ট্রিতে রিফিউজ নেয়ার, কিন্তু ইন্দিরা গান্ধীর প্রচ্ছন্ন মদদে এবং রয়ের সহায়তায় তাদেরকে ভারতে নিয়ে আসা হলো এবং এই ভারতে তারা ছয় বছর অবস্থান করেছিলেন। এই ছয় বছরের ইতিহাস আমরা জানি না, খুব একটা স্পষ্ট না, কোথায় থাকতেন, কিভাবে থাকতেন, কি করতেন। কথিত আছে যে এই ছয় বছর রয়ের মাধ্যমে তাকে প্রশিক্ষণ দেয়া হয়েছিল। কেন প্রশিক্ষণ দেয়া হয়েছিল এটা বোঝার জন্য আরেকটু পেছনে যেতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত এবং Pakistan নামে দুটো রাষ্ট্র তৈরি হয়, তখন ভারতের দুই পাশে ছিল, এক পাশে পূর্ব Pakistan, এক পাশে পশ্চিম Pakistan. ভারতের জন্য এটা খুব একটা ভয়ঙ্কর ব্যাপার ছিল যে একই সাথে পূর্ব এবং পশ্চিম দুই দিক থেকে Pakistan এর প্রেশার একসেপ্ট করা, এবং কখনো যদি যুদ্ধকালীন পরিস্থিতি সৃষ্টি হয় তখন এই দুই দিক থেকে প্রেশার ভারতের পক্ষে নেওয়া সম্ভব হবে না। উনিশশো সাতচল্লিশ এবং আটচল্লিশ সালে Pakistan এবং ভারতের ভিতরে প্রথম যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে Azad Kashmir কিন্তু Pakistan এর হাতে চলে যায়। উনিশশো বাষট্টি সালে এগেইন China এবং ভারতের ভিতরে সাইনো ইন্ডিয়ান ওয়ার হয় এবং সেই যুদ্ধে কিন্তু প্রায় তেতাল্লিশ হাজার স্কোয়ার কিলোমিটার এলাকা ভারত হারিয়ে ফেলে। সুতরাং এই জাতীয় হুমকির প্রেক্ষিতেই ভারত উনিশশো সাতচল্লিশ সাল থেকেই চেষ্টা করছিল যে Pakistan এটাকে দুই টুকরো করে ফেলতে হবে এবং পূর্ব Pakistan যেটা আছে এটাকে হায়দ্রাবাদ অথবা সিকিমের স্টাইলে তাদের একটা প্রদেশ হিসেবে নিয়ে ফেলতে হবে। আর যদি প্রদেশ হিসেবে নেওয়া না যায় তাহলে এটাকে এমন একটা করদ রাষ্ট্রের মতো করে রাখতে হবে যার মধ্য দিয়ে তারা তাদের নর্থ ইস্টার্ন যে কান্ট্রিজগুলো আছে, যেগুলোকে কমনলি আমরা Seven Sisters নামে জানি, সেই কান্ট্রিগুলোর সাথে Transit এবং Corridor টা স্থাপন করা যাবে। এই প্রেক্ষিতে তারা কিন্তু উনিশশো একাত্তর সালেও ইন্ধন দিয়েছে। অনেকেই আমরা ভুল ভাবি যে উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিলেন, তারপর যখন যুদ্ধ লাগলো, আমাদের রিফিউজিরা যখন India তে যাওয়া শুরু করলো, তখন বোধহয় শ্রীমতী ইন্দিরা গান্ধীর বোধোদয় হলো যে ও পূর্ব Pakistan এ যুদ্ধ লেগেছে, তাহলে চলো তাদের হেল্প করি। ব্যাপারটা তো তা ছিল না। আগরতলা ষড়যন্ত্র হয়েছিল। আগরতলা কোথায়? Sheikh Mujibur রহমান পড়াশোনা করেছেন কোথায়? সুতরাং এই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই আওয়ামী লীগকে ধীরে ধীরে এই Sheikh Mujibur রহমান এবং যারা আছে তাদেরকে ভারত প্রচ্ছন্নভাবে বিভিন্নভাবে ইন্ধন দিয়েছে এবং তাদেরকে সহায়তা করেছে যেন Bangladesh প্রথমত Pakistan থেকে আলাদা হয়ে যায় এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর পরপরই যখন Bangladesh স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল, Sheikh Mujibur রহমান কিন্তু was the first man to leave Bangladesh ছাব্বিশে মার্চের পরে। উনি কোথায় চলে গেলেন? Pakistan এ চলে গেলেন। ওনার ফ্যামিলি কোথায় ছিল? Pakistan ইদের শেল্টারে Bangladesh এ ছিল। তাদের কিন্তু নিরাপত্তার কোনো ক্ষতি হয় নাই। Pakistan বাহিনী কিন্তু তাদের ফ্যামিলির কাউকে মারে নাই। উনি যে তিন লাখ বলতে গিয়ে তিরিশ লাখ বলে ফেলেন, এই তিরিশ লাখের ভিতরে কিন্তু তার পরিবারের কেউ নাই। আচ্ছা, কেন নাই? কারণ তারা সেই অ্যাডভান্টেজটা নিয়েছে India র কাছ থেকে। দেশ স্বাধীন হওয়ার পর India র প্রচ্ছন্ন মদতে কিন্তু বাকশাল। কেন? কারণ তারা Sheikh Mujibur রহমানকে আরও স্ট্রেংথেন করতে চাচ্ছিল, কারণ Sheikh মুজিবুরের মাধ্যমে Bangladesh এর মাঝখান দিয়ে Transit এবং Corridor সব কিছু নিবে। তারা একই সাথে যে চেষ্টাটা করেছিল Sheikh মুজিবের অনুপস্থিতিতে অক্টোবর মাসে উনিশশো একাত্তর সালে কুখ্যাত সাত দফা গোলামী চুক্তি করার চেষ্টা করেছিল, যার তিন নম্বর ক্লজ ছিল Bangladesh এর নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। তার মানে কি, একটা দেশের যদি নিজস্ব সেনাবাহিনী না থাকে তাহলে ওই দেশ তো আসলে স্বাধীন দেশ না। এই প্রেক্ষিতে তারা পনেরোই আগস্টে এসে তাদের যে গ্র্যান্ড স্ট্র্যাটেজি ছিল এবং মাস্টার প্ল্যানটা ছিল, এই প্ল্যানটা থমকে যায়। এই প্ল্যানটা যখন থমকে যায় তখন তারা ছয় বছরের জন্য শেখ Hasina কে তাদের কাছে নিয়ে যায় এবং নতুন করে প্রশিক্ষিত করে। প্রশিক্ষিত করে তাকে আবার Bangladesh এ পাঠায়। Bangladesh এ শেখ Hasina যখন আসে, আসার পরে কিন্তু নিরঙ্কুশভাবে সে টানা পনেরো বছর ষোলো বছর ধরে তাদের স্বার্থ উদ্ধার করে যাচ্ছিল। এই স্বার্থ উদ্ধার করতে করতে এসে পাঁচই আগস্টে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় আমাদের, তখন ছাত্র জনতাদের প্রত্যক্ষ অংশগ্রহণে এবং পুরা Bangladesh এর সবার সহযোগিতায় এবং স্বেচ্ছায় একটা বিস্ফোরণ ঘটে। এবং সেই বিস্ফোরণের কারণে শেখ Hasina কোথায় পালালো? ভারতে। দিল্লির লিভিং রুমে বসে থেকে উনি এখন ভাষণ দিচ্ছেন, Bangladesh এ আওয়ামী লীগের যাদেরকে ফেলে রেখে উনি পালিয়েছিলেন তাদেরকে আবার উজ্জীবিত করার চেষ্টা করছেন।
আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
একজন টেরোরিস্ট যদি একটা কান্ট্রিতে বসে এ ধরনের বিবৃতি দেওয়ার চেষ্টা করে, সেটা কি অন্য একটা কান্ট্রি অ্যালাউ করে? ভারতের সাথে Bangladesh এর এখন যে সমস্যা চলছে, এই সমস্যার মূল হচ্ছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াটা। ভারত একে তো তাকে আশ্রয় দিয়েছে এবং দ্বিতীয়ত ভারতের মাটিতে অবস্থান করে Bangladesh এর ভেতরে একটি স্যাবোটাজ অথবা অন্তর্ঘাতমূলক পরিস্থিতির সৃষ্টির সব রকমের চেষ্টা শেখ Hasina করে যাচ্ছে এবং ভারত প্রচ্ছন্নভাবে তাকে সহায়তা করে যাচ্ছে।
বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাক্টর চালিয়েছে, তাদের ওই হাত চিরদিনের মতো এমন করে দিতে হবে যেন প্রতি মুহূর্তে হাতের দিকে তাকিয়ে এটা যেন মনে করে যে এই হাত দিয়ে বত্রিশ নম্বর ভেঙেছে। এটা পারবে কি তোমরা? সেটা আমাকে বলো, এবং সেটা আমি চাই। সকলের ছবি আছে, খুঁজে খুঁজে বের করো কে কোথায় আছে।
ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো,
এরা বেঁচে থাকবে, বেঁচে থাকবে সারা জীবন, আর ওই হাত দেখবে। এটাই আমি চাই, আর কিছু চাই না।
ভারত কি জানে না যে ছাত্রলীগ এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন? ভারত কি জানে না যে Bangladesh এ কি পরিমাণ অপকর্ম এবং কি পরিমাণ দুর্নীতি করে তারপরে আওয়ামী লীগের নেত্রী এবং আওয়ামী লীগের অন্যান্য সদস্যরা ভারতে আশ্রয় নিয়েছে? সব কিছু জানার পরেও Bangladesh এর মানুষকে প্রাধান্য না দিয়ে, Bangladesh এর যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে কোনো মূল্য না দিয়ে এবং সর্বোপরি Bangladesh এর মানুষের যে ইমোশন আছে, রাজনৈতিক যে আকাঙ্ক্ষা আছে, তাকে এক বিন্দু মূল্য না দিয়ে তারা এখন পর্যন্ত চেষ্টা করছে শেখ হাসিনাকে সহায়তা করে যাবার জন্য। অবশ্যই তাদের দায় আছে।